এই কি গো, কি রান্না করব?
যা হোক একটা বানাও না, কিন্তু যাই বানাও তাড়াতাড়ি বানাও, খিদে পেয়েছে খুব আমার।
যা হোক একটা বানাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বানাবো তো, কিন্তু কি বানাবো সেটা তো বলো।
কি বানাবে? ডাল ভাত করে ফেলো।
কি বানাবে দেখি।
তেত, ডাল ভাত তো দুপুরবেলায় খেলে,
না,
হ্যাঁ, তাহলে রুটি আর তরকারি করে ফেলো।
সকালেই তো জলখাবার রুটি তরকারি খেলে।
তাহলে লুচি আলুর দম বানিয়ে ফেলো।
হ্যাঁ, তারপর গ্যাস অম্বল করে আমার ঘুমটা নষ্ট করে দাও।
লুচি আলুর দম আমার ফেভারিট।
গন্ধে তো ঘরে টেকা যায় না।
কার কার ফেভারিট কমেন্টে জানাও।
তাহলে এক কাজ করে ফেলো না, ডিমের ঝোল করে ফেলো, ওটা তাড়াতাড়িও হয়ে যাবে।
হ্যাঁ ডিম খাচ্ছে, মঙ্গলবার দিন ডিম খেতে নেই।
না, মঙ্গলবার খায় না।
তাহলে এক কাজ করো, আলুর পরোটা করে ফেলো।
বাড়িতে আলু নেই, তাছাড়া এখন কোনো দোকানও খোলা পাবো না। তারপরে আলু সেদ্ধ করো, ওটাকে মাখো, তারপরে পরোটা বানাও।
কি আছে ঘরে তাহলে?
আমি অত কিছু করতে পারবো না এখন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার কিছু করতে হবে না, আমি এক কাজ করি, আমি জোম্যাটোতে অর্ডার দিয়ে দিচ্ছি।
রোজ রোজ বাইরে থেকে খাবার আনতে হবে না, খালি পয়সা ধ্বংস করা।
এই তুমি যাও তো যাও, ভাত আর কিছু একটা তরকারি করে ফেলো, যাও তো চুপচাপ।
হ্যাঁ, খালি পয়সা ধ্বংস।
বাড়িতে কোনো সবজিও নেই, তরকারিটা বানাবো কি দিয়ে? শুধু দুটো মূলো পড়ে আছে।
সবজিও নেই।
তাহলে এক কাজ করো না, ধোসা বানিয়ে ফেলো, আগের দিন তো ইউটিউবে দেখছিলে।
আগে থেকে বলতে পারো না, অনেক খাটনি, অনেক সময় লাগবে ওটা বানাতে।
ও বাবা,
বাবা, তাহলে এক কাজ করো, ম্যাগি বানাও যাও।
মাগি?
আরে মানে ম্যাগি ম্যাগি করে ফেলো।
ম্যাগি।
হুশ, ম্যাগি খেলে কারো পেট ভরে নাকি?
দুধ ব্যাং। তুমি এক কাজ করো, পাস্তা এনে রেখেছো না, পাস্তা বানিয়ে ফেলো।
হ্যাঁ, পাস্তা, হ্যাঁ।
না না, পাস্তা খেতে হবে না, পাস্তা খেলে পেট খারাপ হয়।
এবার আমার মাথা খারাপ হয়ে যাবে।
ও
এক কাজ করো, মূলা আছে বললে না, দুটো মূলো ভাজা আর রুটি করে ফেলো।
মূলো ভাজা খাবে তুমি?
মূল্য ভাজা।
তারপর সারা রাত সব গ্যাস আমার নাকে যাক, হবে না।
ইস,
এক কাজ করো না, শসা পেঁয়াজ আর টমেটো যদিও মনে হয় নেই ঘরে, ওইগুলো কেটে নিয়ে চলে এসো, আজকে স্যালাড খেয়ে থাকবো আজকে।
এটা ভালো জিনিস। হুম, স্যালাড খায় মনে হয়। হুম।
সারা রাত স্যালাড খেয়ে থাকলে মাঝরাতে খিদে পেয়ে যাবে আবার।
ও হো হো, ভগবান।
তাহলে এক কাজ করো, খিচুড়ি বানিয়ে ফেলো, সব থেকে সিম্পল, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এটা ঠিক।
প্রেশার কুকারটাও তো ধোয়া নেই, কি করে বানাবো?
তাহলে কি বানাবে তুমি বলো না।
যা ইচ্ছা বানাও।
তুমি যেটা বলবে সেটাই বানাবো।
হে ভগবান, আমি কি করবো?
ও, এরকম কার বাড়িতে হয় কমেন্টে জানাও।
আরে কি হলো, বলবে তো কি বানাবো নাকি?
আমার কপালের ভুজিয়া বানাও, আমার কপালের ভুজিয়া রুটি দিয়ে খাবো।
মা,
যাও এখান থেকে যাও, তোমার সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো।
এটা ভালো ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে।
যা ইচ্ছা করো, যা ইচ্ছা, তুমি বানালে বানাও, না বানালে না বানাও, না খেয়ে থাকবো আমি, যাবি। আচ্ছা
একদম যা ইচ্ছা। চলো নেক্সট ভিডিও দেখি।
কি এটা?
কি এটা দিল,
পড়ো।
আজকের পর থেকে যদি আর কোনোদিন তোকে আমার বউয়ের সাথে দেখি তাহলে তোকে শেষ করে দেবো।
কি লেখা আছে পেপারে?
মনে হচ্ছে কেউ কাউকে হুমকি দিয়েছে।
এবার কি হবে?
কেউ কাউকে না, কেউ তোমাকে হুমকি দিয়েছে। আর কবে শুধরাবা তুমি?
আচ্ছা, কবে শুধরাবে তুমি?
আরে আমার কথা তো একটু ভাবো, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে?
কবে?
এখন তো তোমাকে শেষ করে দেওয়ারও হুমকি দিয়েছে।
এ বাবা,
আমার জন্য শুধরে যাও।
আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর কোনোদিন আমি এরকম করবো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
পুরো ভয় পেয়ে গেছে।
আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে।
মনে হচ্ছে এটা কোনো নতুন প্ল্যান একটা।
আর কিন্তু একটা প্রবলেম আছে জানো তো,
কি প্রবলেম?
কি প্রবলেম?
এখানে কেউ নামই লেখেনি, তাহলে আমি বুঝবো কি করে যে কার বউকে ছাড়তে হবে?
হ্যাঁ, নামই নেই তো। এবার গেল, ফেসে গেল।
না, আর কোনোদিনও শুধরাবো না। তুমি কোনোদিনও শুধরাবে না।
এবার ডিবি
ঠাকুরপো, ঢোলটা বাজিও না, ফেটে গেলে তোমার ভাইপো কাঁদবে।
ঢোল ফেটে যাবে
আরে বৌদি কিচ্ছু হবে না।
মনে হচ্ছে, ঢোলটা ফেটে যাবে, যা বাজাচ্ছে না।
আরে বলছি ফেটে যাবে।
আরে বৌদি তোমাকে বলছি না ফাটবি না, তুমি দেখো আমি বাজাচ্ছি, দেখো।
ওহ চাকদুমাদু।
বাবা, আমি রেজাল্ট আনতে যাচ্ছি।
এই শোন, এবার যদি পরীক্ষায় ফেল করিস আমার আর বাবা বলে ডাকবি না।
রেজাল্ট তো এবার কি হবে দেখা যাক, পরীক্ষায় পাস করে না ফেল করে।
এই তোর রেজাল্টের খবর কি রে?
মাথা গরম করিস না নীলু, তুই তোর বাবা হওয়ার যোগ্যতা হারিয়েছিস।
ও ও আচ্ছা, বাবা বলে ডাকতে বারণ করেছিল, ফেল করলে। হ্যাঁ ঠিক, তারা ঠিক করছে।
আরে সোমেন ভাই। হ্যাঁ ভাই, কেমন আছিস?
এ সামনে মোবাইল নিয়ে কি করছে?
ভালো আছি।
ও বাবা, এটা কি করছে দেখো, টায়ারে ফুটো করে দিচ্ছে টায়ার।
ঠিক আছে, পরে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
বস, পুরো টিউবই পাঞ্চার আছে, নতুন টিউব লাগাতে হবে।
আচ্ছা, হুম,
ওইসব তো ঠিক আছে, এই ভিডিওটা দেখ তো।
এ পুরো ভিডিও করে রেখেছে দেখো, পুরো গেল, ফেসে গেল। ও বাবা, এটা ভালো ছিল।
এখানে একটা নতুন দোকান হয়েছে, কে খুললো দেখি তো।
দেখি কে খুললো।
কয় দোকানদার?
ও দোকানদার,
হ্যাঁ, আরে বান্ধবী যে, কি ব্যাপার, কবে এলি?
আচ্ছা বন্ধু বান্ধব
আরে বন্ধু যে, দোকানটা কি তুই খুলেছিস?
আরে হ্যাঁ, ওই আর কি, দোকানটা খুললাম মাস দুয়েক হলো বুঝলি।
ভালোই হলো, টুকটাক যা জিনিস লাগবে তোর কাছে নিতে পারবো। আচ্ছা, এই চকলেটের জারটা কত রে?
ওই চকলেটের জারটা দাঁড়া দেখি,
কত হবে? 200-100 হবে।
ওটা 200 টাকা দাম আছে।
ও আচ্ছা, তাহলে আমি এটা নিচ্ছি।
হুম,
আর এই নে টাকাটা।
দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
বেশ ঠিক আছে।
টাকা দিলাম, চকলেটটা 200 টাকা, 300 টাকা ফেরত পাবো।
আর কমেন্টে কিন্তু জানাবে তোমরা ভিডিও কেমন লাগলো।
কয় রে, পয়সাটা ফেরত দে।
আরে কিসের পয়সা?
ভুলে গেলি? তোর ভোলা রোগটা এখনো যায়নি। আমি যে তোকে 500 টাকা দিলাম, 200 টাকা চকলেটটা আর 300 টাকা ফেরত দে।
না না, ভোলা রোগ এখনো যায়নি।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্যই তুই দাঁড়িয়েছিস, আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
এই আমিও এরকম ভুলে যাই একটু মাঝে মাঝে।
আর শোন, ভোলা রোগটা আমার নেই গো, তোর আছে ভোলা রোগটা, ভালো করে মনে করে দেখ।
কেন?
যখন কলেজে দুজনে একসঙ্গে পড়াশোনা করতাম, তুই একদিন আমাকে 100 টাকা ধার চাইলি, ধার চাই কি বললি যে পরের দিন দিয়ে দিচ্ছি, তুই কিন্তু আর দিস নাই কো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 100 টাকা গেল। আর হচ্ছে কি তুই বিরিয়ানি খেলি, বললি আমার পয়সাটা দিয়ে দে, সবাই মিলে আমরা 5-6 জনের বিরিয়ানি খেলাম, তুই বললি আমার পয়সাটা দিয়ে দে, তোর পয়সাটা আমি দিয়ে দিলাম, তুই দেবো বললি দিস নাই কো, ওখানে আমি 100 টাকাই ধরলাম, 200 টাকা হলো।
ও আচ্ছা, ছোটবেলায় ধার নিয়েছিল, এখন শোধ দিতে হচ্ছে।
হ্যাঁ, আর মোমো খেলি একদিন স্টলে থেকে, হ্যাঁ আমরা একসঙ্গে সব টিউশনি পড়তে গিয়ে স্টলে গিয়ে তুই মোমো খেলি, তুই বললি না যে তুই দিয়ে দে আমি তোকে দিয়ে দিচ্ছি, তো এখনো পর্যন্ত আমি পেলাম না।
হ্যাঁ, ও মোমো খেয়েছিল। ও
তাহলে এখন হাতে আমি পেয়ে গেছি পয়সাটা, আমি 300 টাকা নিয়ে নিলাম। তা শোধ হয়ে গেছে, আর তোকে কিছু পাচ্ছি না বুঝলি।
শোধ পরিশোধ হয়ে গেল। এটা ভালো ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, একটা চ্যানেলে কমেন্ট করে দিও।
আর এই বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। তো আজকের ভিডিও পর্ব ছিল 11। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো, তো প্লিজ এইভাবে পাশে থেকো। আর যে ভিডিওর পার্টটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটা ছোটো করে লাইক করে দিও। তো চলো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, নমস্কার।